বিসমিল্লাহির রহমানির রহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে দুইটি বারান্দার কাজ ও একটি গেটের কাজ। বারান্দা এবং গেট দুইটা একই জায়গায়। দেখুন আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভিডিওটি স্কিপ করবেন না। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে, সুন্দর সুন্দর গেটের ডিজাইন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই দেখুন, এই যে এই গেটটি দেখুন, একদম সিম্পলের মধ্যে গেট। এইটা পকেট পাল্লা, এই উনি হচ্ছে বাড়ির মালিক। এটা হচ্ছে পকেট পাল্লা। আর পুরা গেটটা আমরা দুই পাল্লা সিস্টেম করে দিছি, পুরা গেটটা খোলা সিস্টেম করে দিছি। পকেট পাল্লাটা আপনারা সবসময় ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে পকেট পাল্লাটা দেওয়া হয়েছে। আর যে দুইটা বারান্দা দেখুন, দুইটা বারান্দা অনেক বড় বড় বারান্দা, এগুলো একুশ ফিট লম্বা, হাইট হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট একুশ ফিট, দুইটা বারান্দা একই মাপের। এই যে দেখুন, সিম্পলের মধ্যে বারান্দাগুলো কাজ করে দিছি আমরা, খুবই সুন্দর সিম্পল ডিজাইন। কারণ বেশি ডিজাইন করতে গেলে বারান্দাগুলো দেখা গেছে মুছে পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। সেই ক্ষেত্রে আপনারা সিম্পল ডিজাইন ব্যবহার করবেন। সিম্পল ডিজাইনের মধ্যে মুছে পরিষ্কার করতে ঝামেলা নাই। আর পরিষ্কার না করলে কিন্তু আপনার মালে অবশ্যই স্পট পড়ে যাবে, মালে দাগ পড়ে যাবে, এটা স্বাভাবিক। আপনারা অবশ্যই মালগুলো পরিষ্কার রাখতে রাখতে হবে। এই মালগুলো পরিষ্কার না রাখলে কিন্তু মালগুলোতে লাল দাগ বা কালো দাগ পড়ে যাবে। তা আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, যারা এসএসের কাজ করাতে চান বাড়ির মধ্যে, অবশ্যই আপনারা সম্পূর্ণ কাজগুলোকে রানিং পলিশ করছে কিনা সেদিকে খেয়াল রাখবেন। দোকানদাররা কিন্তু একশো জনের মধ্যে নিরানব্বই জন দোকানদারই কিন্তু রানিং পলিশ ছাড়া কাজ করে। আমরা কিন্তু সম্পূর্ণ কাজ রানিং পলিশ করে কাজ করি। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা রানিং পলিশ করে কাজ করি। আমাদের কাজের ভিডিওগুলো দেখবেন অনেক গর্জিয়াস এবং মালের গ্লেজটা দেখবেন অনেক গর্জিয়াস। এই গর্জিয়াসটা হচ্ছে রানিং পলিশের কারণে। রানিং পলিশ যদি না হয় তাহলে কি এরকম গর্জিয়াস হবে না, মালের কালারটা এরকম গর্জিয়াস আসবে না। আর এই বিল্ডিংয়ে দেখুন আমরা গ্লাসের কাজও করেছি। এই যে দেখুন এখানে থাই গ্লাসের কাজ, এটা গ্রিন মার্কারি গ্লাস এবং কাই কোম্পানির অ্যালুমিনিয়াম ব্রোঞ্জ কালার কালো মাল। আমরা গ্লাসের কাজটাও করেছি এই বিল্ডিংয়ে। আপনারা যারা থাই গ্লাস এবং এসএসের কাজ করাতে চান সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমার চ্যানেলে আপনারা অনেক সুন্দর সুন্দর গেটের ভিডিও পাবেন, বারান্দার ভিডিও পাবেন, সিঁড়ির ভিডিও পাবেন। তো আপনারা অবশ্যই কাজ করাতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।